গাইস, আজকে আমার হাতে আছে ফ্রি ফায়ারে থাকা এমন কিছু রেয়ার আইটেম, যে আইটেমগুলো একসময় ফ্রিতে দিলেও বর্তমান সময়ে ওই আইটেমগুলো লক্ষ লক্ষ ডায়মন্ড দিয়েও নিতে পারবা না। মানে তোমরা বুঝতেই পারতেছো, ওই আইটেমগুলো কিন্তু একসময় ফ্রিতে দিয়েছিল, আর বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে ওই আইটেমগুলো এতটা বেশি রেয়ার হয়েছে চাইলেই কিন্তু তোমরা ডায়মন্ড দিয়ে নিতে পারবা না। তাহলে চলো খুঁজে বের করা যাক ফ্রি ফায়ারের এমন কিছু রেয়ার আইটেম যেগুলো কিন্তু একসময় ফ্রিতে দিয়েছিল। তো এবার চলো আজ এর কথা বন্ধ করি, লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করি। ওকে, প্রথমে আসে ফ্রি ফায়ারে থাকা এই ব্রেক ড্যান্সার বান্ডেল। আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম ব্রেক ড্যান্সার বান্ডেল গোল্ড রয়্যালে এসেছিল, তাও আবার আজ থেকে ছয় বছর আগে। মানে গাইস, ফ্রি ফায়ারে কিন্তু আরো ছয় বছর আগে গোল্ড রয়্যালে ব্রেক ড্যান্সার বান্ডেলটি এসেছিল। তখন কিন্তু ব্রেক ড্যান্সার বান্ডেলটি এতটা বেশি রেয়ার ছিল না, আর তখনকার সময় গোল্ড কয়েনটা কিন্তু ব্রেক ড্যান্সার বান্ডেলটি একদম ফ্রিতে দিয়েছিল। ব্রেক ড্যান্সার বান্ডেলটি তখনকার সময় এতটা বেশি রেয়ার ছিল না। তারপর আবার যখন তিন বছর পরে আবার এই ব্রেক ড্যান্সার বান্ডেলটি ফ্রি ফায়ারে ব্যাক দেওয়া হয়, তখন কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার আস্তে আস্তে ব্রেক ড্যান্সার বান্ডেলটি বের করে ফেলে, যার কারণে বর্তমান সময়ে এই ব্রেক ড্যান্সার বান্ডেলটি এত এত বেশি রেয়ার। এবার চলো আমাদের পরবর্তী রেয়ার আইটেমের দিকে যাওয়া যাক। ওকে, এবার আসে আমাদের ফ্রি ফায়ারে আসা এই বাংলাদেশের জার্সি। এখন তোমরা অনেকেই বলতে পারো এই জার্সি তো আমাদের কাছেও আছে। হ্যাঁ গাইস, শুধুমাত্র যারা ফ্রি ফায়ারের ওল্ড প্লেয়ার তাদের কাছেই কিন্তু এই বাংলাদেশের জার্সিটা থাকবে, যারা ফ্রি ফায়ারের নিউ প্লেয়ার আছে তাদের কাছে কিন্তু এই বাংলাদেশের জার্সিটা থাকবে না। মানে গাইস, আমরা যখন ইন্ডিয়া সার্ভারে ফ্রি ফায়ার গেম খেলতাম তখন ইন্ডিয়া সার্ভারে ফ্রি ফায়ার খেলার সময় আমাদের বাংলাদেশেও কিন্তু একটি সার্ভার তৈরি করা হয়, আর যখনই আমরা ইন্ডিয়া সার্ভারের থেকে রেজিস্ট্রেশন করে বাংলাদেশ সার্ভারে আসি তখনই কিন্তু এই বাংলাদেশের জার্সি অ্যান্ড এই মাস্কটি দেওয়া হয়েছিল। তারপর থেকে আজ পর্যন্ত এই বাংলাদেশের জার্সি অ্যান্ড এই মাস্কটি কিন্তু এখনো ফ্রি ফায়ারে ব্যাক আসে নাই। আর এখন তোমরা চাইলেই কিন্তু ডায়মন্ড দিয়ে ওই আইটেমগুলো নিতে পারবা না। তাহলে বলা যেতে পারে ফ্রি ফায়ারের one of the most rare আইটেমের মাঝে এটিও পড়ে। তাহলে আবার চলো আমাদের পরবর্তী রেয়ার আইটেমের দিকে যাওয়া যাক। এরপরে আসে আমাদের ফ্রি ফায়ার থাকা এই টি শার্ট। এই টি শার্টটা তোমাদের কাছে সাধারণ লাগলেও এটি কিন্তু ফ্রি ফায়ারের একটি রেয়ার আইটেম অ্যান্ড অসাধারণ একটি আইটেম, যেখানে গাইস টি শার্টের মাঝে ইংলিশে সপ্তাহের নাম লেখা। এই টি শার্টগুলো সাতটি কালার রয়েছে অ্যান্ড প্রত্যেকটা কালারের মাঝেই কিন্তু সপ্তাহের নাম লেখা আছে। মানে বলতে গেলে গাইস পুরাই কিন্তু অসাধারণ। আমার কাছে মনে হয় এটি আমাদের ফ্রি ফায়ারের একটি রেয়ার আইটেম, যেখানে কিন্তু ইংলিশে সপ্তাহের নাম লেখা। আর তোমরা এখন চাইলেও লক্ষ লক্ষ ডায়মন্ড দিয়ে এই টি শার্টগুলো এখন তোমরা নিতে পারবে না। তাহলে গাইস তোমাদের কার কার কাছে এই ফ্রি ফায়ারের রেয়ার আইটেমটি রয়েছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। তাহলে আবার চলো আমাদের পরবর্তী রেয়ার আইটেমের দিকে যাওয়া যাক। এরপরে আসে ইলেক পাস। গাইস, আমাদের ফ্রি ফায়ার এক সময় কিন্তু সেকেন্ড ইউনিভার্সিটিতে একটি ইলেক পাস একদম ফ্রিতে দিয়েছিল, কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার কিন্তু ওই সময় ওই ইলেক পাসটা নিতে পারে নাই। কারণ হইতেছে ওই ইলেক পাসটা ফ্রিতে দেওয়ার সময় সব ফ্রি ফায়ার প্লেয়ার একসাথে নিতে গিয়ে ফ্রি ফায়ার সার্ভার একবারে ক্র্যাশ হয়ে গেছিল। তাহলে তোমরা কারা কারা ওই সময় ওই ইলেক পাসটা পারচেস করেছিলা তারা অবশ্যই কমেন্টে বলে দিও। তাহলে আবার চলো আমাদের পরবর্তী রেয়ার আইটেমের দিকে যাওয়া যাক।
এবার আসে আমাদের free fire of the most rare একটি গান স্কিন। এই গান স্কিনটি আমাদের ফ্রি ফায়ারে অলমোস্ট ছয় বছর আগে এসেছিল, তারপর থেকে আর কখনো ফ্রি ফায়ারে ব্যাক আসে নাই। ফ্রি ফায়ারে যখন সর্বপ্রথম সার্ভার খোলা হয় তখন এই ক্রসবোর স্কিনটি দিয়েছিল, আর এখনো পর্যন্ত আমার দেখায় এই ক্রসবোর স্কিনটি ফ্রি ফায়ারে ব্যাক আসে নাই। তাহলে বলা যেতেই পারে ফ্রি ফায়ারে one of the most rare গান স্কিন হলো এই ক্রসবোর স্কিন। আমার কাছে মনে হয় পুরো বাংলাদেশ সার্ভারে শুধু দুই একজন মানুষের কাছে এই গান স্কিনটি রয়েছে। আর এখন তোমরা চাইলেই কিন্তু লক্ষ লক্ষ ডায়মন্ড দিয়ে এই ক্রসবোর স্কিনটা নিতে পারবে না। তাহলে গাইস তোমাদের কারো কাছে যদি এই ক্রসবোর স্কিনটা থেকে থাকে তাহলে অবভিয়াসলি কমেন্টে বলে দিও। তাহলে চলো আমাদের পরবর্তী রেয়ার আইটেমটি দেখে আসা যাক। এখন আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের এমন একটি আইটেম দেখাবো যে আইটেমটা পরিয়ে ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা ছেলেরই কিন্তু স্বপ্ন। হ্যাঁ গাইস, আমি বলতেছি ফ্রি ফায়ারের one of the most rare golden hip hop and golden sakura. Free ফায়ারের রেয়ার আইটেম হলো সিজন ওয়ান এবং সিজন টু। এইগুলা কিন্তু ফ্রি ফায়ার লঞ্চ হওয়ার কিছুদিন পর ইলেক্ট পাসে সিজন ওয়ান এবং সিজন টু দেওয়া হয়েছে। আর যখন আমাদের ফ্রি ফায়ারে গোল্ডেন আইটেমগুলো দেওয়া হয়েছিল না, আর এখন আমরা যেগুলাকে নর্মাল হিপ হপ এবং নর্মাল সাকুরা বলি সেইগুলাই কিন্তু একসময় one of the most rare item ছিল, কিন্তু গেরিনা ফ্রি ফায়ার কিন্তু এইগুলারও ব্যাক দিয়ে দেয়। এন্ড আগে যাদের কাছে সিজন ওয়ান এবং সিজন টু ছিল তাদেরকে golden hip hop and golden sakura দেওয়া হয়েছে। তাহলে গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো কলেজের ভাই ব্রাদাররা, তোমাদের জন্য আমি কত কষ্ট করে ভিডিও এডিট করে ইউটিউবে ভিডিও আপলোড করি, কিন্তু তোমরা তো আমার ভিডিও কেউ দেখতেই চাও না। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি গুলো কমেন্টে দিয়ে যাও, ইনশাল্লাহ আমি তোমাদের সকলকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আর তোমরা যদি কেউ আমাকে অ্যাড পাঠাইতে চাও তাহলে কমেন্টে তোমাদের ফ্রি ফায়ার আইডি নাম লিখে ডেসক্রিপশন বক্স থেকে আমার ইউআইডি নিয়ে অ্যাড পাঠিয়ে দাও। তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। সো এখন যাচ্ছি আমি তোমাদেরকে ছেড়ে চলে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ বলে।